আসসালামু আলাইকুম। আমি পর্ব একে ইসলামিক গণতন্ত্রের উপর বক্তব্যে ইসলামিক গণতন্ত্রের চারটি বৈশিষ্ট্য যথা স্বেচ্ছায় প্রার্থী হওয়া যায় না, নির্বাচিত প্রার্থীর মেয়াদ নির্দিষ্ট নয়, বাক স্বাধীনতার অধিকার থাকা ও রাজনৈতিক দল না থাকার সম্বন্ধে আলোচনা করেছি। ইসলামী গণতন্ত্রের আরও বিশেষ বৈশিষ্ট্য যথা সাম্প্রদায়িক সম্প্রীতি ও জনকল্যাণ সম্বন্ধে তখন আলোচনা করা হয়নি। এখন এই দুইটি বৈশিষ্ট্য অর্থাৎ ইসলামিক গণতন্ত্রের অবশিষ্টাংশ উপর আলোচনা করছি এবং এর সাথে একজন রাষ্ট্রবিজ্ঞানীর ও একজন ইতিহাসবিদের ইসলামিক গণতন্ত্রের উপর মন্তব্য বা বক্তব্য উল্লেখ করছি। ইসলামী গণতন্ত্র পর্ব একের অবশিষ্টাংশ। সাম্প্রদায়িক সম্প্রীতি। ইসলামী গণতন্ত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। ইসলামে সকল ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোরআন শরীফের সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, দ্বীনের অর্থাৎ ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। কোরআন শরীফের সূরা আনআমের একশো আট নম্বর আয়াতে বলা হয়েছে, তারা অর্থাৎ অমুসলমানরা আল্লাহকে বাদ দিয়ে যাদের ডাকে তাদের তোমরা গালি দিও না, তা না হলে তারা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিয়ে বসতে পারে। ইসলামে সকল ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার নীতির কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্যোগে মদিনার পৌত্তলিক ইহুদি ও মুসলমানদের মধ্যে সম্পাদিত মদিনার সনদে সাম্প্রদায়িক সম্প্রীতিমূলক বিভিন্ন ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন একটি ধারাতে বলা হয়েছে, সকল সম্প্রদায় স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না। জনকল্যাণ, এটি ইসলামী গণতন্ত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য। ইসলামে কল্যাণজনক কাজ করার ও মন্দ কাজ না করার উপর সবিশেষ জোর দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করে ও ভালো কাজ করে তাদেরকে বেহেশতে দাখিল করব। সূরা নিসা আয়াত নম্বর একশো বাইশ। আল্লাহ তাআলা আরও বলেন, যে কেউ মন্দ কাজ করবে তাকে অধোমুখে আগুনে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে বলা হবে, তোমাদের কৃতকর্মের প্রতিফলই তোমরা ভোগ করছো। সূরা নামল আয়াত নম্বর নব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ প্রজাপালনের অর্থাৎ শাসকের দায়িত্ব প্রদান করেন, কিন্তু সে তার কল্যাণকর নিরাপত্তার ব্যবস্থা না করে, তবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। বুখারী। ইসলামে জনকল্যাণ কাজের তাগিদের ফলশ্রুতিতে মদিনা সনদে জনকল্যাণমূলক বিভিন্ন ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন একটি ধারাতে বলা হয়েছে, দুর্বল ও অসহায়কে রক্ষা ও সাহায্য করতে হবে। ইসলামী গণতন্ত্রের বলতে কি বোঝায় তার ব্যাখ্যায় প্রফেসর ফিরোজা বেগম তার প্রাচ্যের রাষ্ট্রচিন্তা বইতে বলেছেন, ইসলামী গণতন্ত্র হলো জনগণ পরিচালিত আল্লাহর শাসন, যারা যোগ্যতার ও সততার ভিত্তিতে নির্বাচিত বা মনোনীত হন এবং সমগ্র মানব মণ্ডলীর জন্য কাজ করেন। মদিনা সনদের উপর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে professor doctor A K M Yakub Hossain তার ইসলামের ইতিহাস বইতে বলেছেন, আরবে এই সনদের অর্থাৎ মদিনা সনদের দ্বারা সর্বপ্রথম ইসলামী গণতন্ত্রের বীজ বপন করা হলো। আল্লাহ হাফিজ।